সবাইকে শুভেচ্ছা হোমিওডাইজেস্টের পক্ষ থেকে। আমি ডাক্তার শাহিন মাহমুদ আপনাদেরকে আবার আমাদের টিউটোরিয়াল সেকশনে স্বাগতম। আমি আজকে কথা বলতে যাচ্ছি ডিএইচএমএস কোর্সের দ্বিতীয় বর্ষের অর্গানন অব মেডিসিন সাবজেক্টের একটি টপিক নিয়ে। গত পর্বে যা আমরা আলোচনা করছিলাম রোগীর ব্যক্তিগত তথ্য ও ইতিহাস সংগ্রহ, মূলত যা কেস টেকিংয়ের একটি বিশেষ অংশ বলা চলে। তো আজকে আমরা তারই ধারাবাহিকতায় পরবর্তী অ্যাফোরিজম, গত পর্বে আমরা নাইনটি ফোর অ্যাফোরিজম পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকে আমরা নাইনটি ফাইভ থেকে আলোচনাটি শুরু করতে যাচ্ছি। নাইনটি ফাইভ নাম্বার অ্যাফোরিজমে ডাক্তার হানিম্যান আমাদের জানাচ্ছেন যে ক্রনিক রোগসমূহের ক্ষেত্রে উপর্যুক্ত রোগ চিহ্ন ও অন্য সমস্ত কিছুর তদন্তে অবশ্যই যতটা সম্ভব সতর্কভাবে ও বিশদরূপে অন্বেষণ করতে হবে। সমস্ত অবস্থা, মানসিক অবস্থা, অনুভূতি, সমস্ত কিছুর তদন্তে অবশ্যই যতটা সম্ভব দুটো শর্ত দিয়েছেন। একটা হচ্ছে সতর্কতার সাথে, আপনি শুধু বললেও লিখে নিলেন ব্যাপারটি এরকম হতে পারে না, হতে পারবে না। এখানে ডাক্তার হানিম্যান স্বচ্ছভাবে সুস্পষ্টভাবে এই কথাটি বলেছেন। আপনাদের যাদের মধ্যে এই প্রবণতাটি আছে তাদের এই প্রবণতাটি যদি ত্যাগ না করেন তাহলে বলতে হবে আপনারা ডাক্তার হানিম্যানকে ফলো করলেন না। দ্বিতীয় শর্তটি দিচ্ছেন বিশদরূপে অন্বেষণ করতে হবে। আপনি সংক্ষেপে সাংকেতিক চিহ্ন দিয়ে গোপনে লিখে এভাবে করতে পারেন না, আপনাকে এগুলো সতর্কভাবে বিশদরূপে অন্বেষণ করতে হবে এবং সূক্ষ্মাতি সূক্ষ্ম বিশেষত্বগুলোর দিকে মনোযোগী হতে হবে। অর্থাৎ মাথা ব্যথা অত বেশি গুরুত্বপূর্ণ নয় যতটুকু গুরুত্বপূর্ণ মাথা ব্যথার সাথে আপনার বমির ভাব হচ্ছে, মাথা ব্যথা ঠান্ডা পানিতে উপশম হচ্ছে, সূর্যের তাপে বৃদ্ধি পাচ্ছে, মাথা ব্যথার সাথে মাথা ঘোরানো হয়, সেই মাথা ঘোরানোতে মনে হয় বাড়ি ঘর ঘুরছে। এই সূক্ষ্মাতি সূক্ষ্ম বিশেষত্বগুলো যতটুকু গুরুত্বপূর্ণ ততটুকু মাথা ব্যথা নিজে গুরুত্বপূর্ণ নয়। ডাক্তার হানিম্যান এই অ্যাফোরিজমে আমাদেরকে এটা শিখাচ্ছেন, এই সেই দিকগুলোতে মনোযোগী হতে হবে। মিনস্ট্রেশনের সময় শুধু মাথা ব্যথা দেখা দেয়, মনোযোগী হতে হবে। অংশত এর কারণ এই সমস্ত রোগসমূহের ক্ষেত্রে তারা সর্বাধিক বৈশিষ্ট্যপূর্ণ। মনে রাখতে হবে ডাক্তার হানিম্যান এগুলোকে সর্বাধিক বৈশিষ্ট্যপূর্ণ বলে উল্লেখ করছেন। তিনি আমাদেরকে জানাচ্ছেন এইগুলো ক্রনিক রোগের সবচাইতে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এবং অ্যাকিউট রোগগুলোর সাথে সবচেয়ে কম সাদৃশ্যযুক্ত। যে ব্যাপারগুলো একটু আগে উল্লেখ করলাম সেগুলো অ্যাকিউট রোগে হতে পারে, কিন্তু সেগুলো খুবই নিতান্তই অল্প কিছু ক্ষেত্রে শুধুমাত্র, লাগাতার থাকবে না। মিনস্ট্রেশনের সময় মাথা ব্যথা হওয়ারই কথা না। এগুলো অ্যাকিউট রোগের চেহারাগুলোর সাথে সবচাইতে কম সাদৃশ্যপূর্ণ। একটি মাথা ব্যথা যার ঠান্ডায় উপশম হয়, ঘুমালে কমে, রোদ্রে গেলে পরে কমে, এই ধরনের কোনো লাগাতার দিনের পর দিন মাথা ব্যথা অন্য কোনো অ্যাকিউট মাথা ব্যথার মতো নয়, তার প্রকৃতিতে ভিন্নতা থাকবেই। কাজেই ডক্টর হানিম্যান এই বিষয়গুলো সম্বন্ধে আমাদেরকে গুরুত্বের সাথে বিবেচনা করতে বলছেন। আরোগ্য সম্পাদন করতে চাইলে এদের নিখুঁতভাবে লিপিবদ্ধ করা ছাড়া আর কোনো উপায় নেই, ডক্টর হানিম্যান বলছেন তার অ্যাফোরিজমটিতে। আরেকটা যে কারণে এগুলোকে গুরুত্ব দিতে হবে, রোগী তাদের দীর্ঘ রোগ ভোগে এতটাই অভ্যস্ত হয়ে পড়ে যে এইসব ছোটোখাটো আনুষঙ্গিক লক্ষণগুলোকে মনোযোগ দেয় না বা এগুলো পরোয়া করে না, বা চিকিৎসকের কাছে বলতে হবে আসলে সেরকম কিছু মনে করে না, মনে করে এগুলো স্বাভাবিকই। প্রত্যেকটা চিকিৎসক যারা ক্রনিক রোগীর ট্রিটমেন্ট করেন তারা কিন্তু জীবনে বহুবার এই বিষয়গুলোর সম্মুখীন হয়েছেন। রোগী বলছে আমি তো এটাকে বলতে হবে বুঝতেই পারিনি, বিকালে না ঘুমালে শরীর খুব খারাপ হয়ে পড়ে, এটা রোগী বুঝতেই পারে না যে চিকিৎসকের কাছে বলতে হবে। বহু দিন যাবৎ কাফে আউলেট ডিসকালারেশন হয়ে আছে, রোগী বুঝতে পারবে না যে এটা কত গুরুত্বপূর্ণ একজন চিকিৎসকের কাছে তার ভবিষ্যতের ক্যান্সারের সম্ভাবনা থেকে তাকে মুক্ত করার জন্য। ছোট ছোট লাল তিল হচ্ছে সারা শরীরে, কিছু কিছু করে হয়েই চলেছে, রোগী বুঝতে পারবে না এটা কতটুকু গুরুত্বপূর্ণ। এগুলো তার থাকেই, তার তিল হয়ই, এটা সে মনে করবে, কিন্তু এটা যে প্রি ক্যান্সারাস সিনড্রোম তার পক্ষে তো ধারণা করা সম্ভব হয় না। অনেক ক্ষেত্রে, সবার ক্ষেত্রে এটা প্রি ক্যান্সারাস সিনড্রোম নয়, কিন্তু রোগীর পক্ষে কোনোটাই ধারণা করা সম্ভব হয় না। তারা এগুলো চিকিৎসককে বলবেন না। কাজেই চিকিৎসককে এই আনুষঙ্গিক লক্ষণগুলোতে অত্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে, যেগুলো রোগী পরোয়া করছেন না। ডাক্তার হানিম্যানের কথা মোতাবেক এগুলো অত্যন্ত অর্থবহ, রোগের প্রকৃতিকে নির্দেশ করে, রোগীর শুধু লক্ষণ না, রোগীর বৈশিষ্ট্যকে নির্দেশ করতেছে। প্রায়শই উপযুক্ত ওষুধ নির্ধারণের ক্ষেত্রে এগুলো অত্যন্ত সহযোগী এবং এদেরকে তাদের অবস্থা, তাদের স্বাস্থ্য সত্যিকারের অনুভূতির প্রায় অপরিহার্য অংশ হিসেবে বিবেচনা করুন, যা তারা তাদের কখনো কখনো পনেরো বা বিশ বছর ধরে ভোগা কষ্টের মাঝে প্রায় ভুলেই যায় এবং তারা প্রায় নিজেদের বিশ্বাসই করাতে পারে না যে এইসব আনুষঙ্গিক লক্ষণাবলী স্বাভাবিক স্বাস্থ্য থেকে এইসব ছোট বা বড় বিচ্যুতিগুলোর সাথে তাদের মূল ব্যাধিটির কোনো রকম সম্বন্ধ থাকতে পারে। ডাক্তার হানিম্যান এখানে এই অ্যাফোরিজমে একই সাথে রোগীদেরও শিক্ষিত করার নির্দেশনা দিচ্ছেন। তিনি বলছেন যে রোগীদের শেখান। আমি এমনও দেখেছি বারবার রোগী ওষুধ চাচ্ছে, চিকিৎসক তাকে ওষুধ দিয়ে যাচ্ছে, অ্যাকিউট কি ক্রনিক কি তার একটা লক্ষণ একটু বেশি হয়েছে একটু কম হয়েছে, এটা কি কোনো রকমের সাময়িক অ্যাগ্রাভেশন নাকি ওষুধজনিত অ্যাগ্রাভেশন, নাকি এটা প্রুভিং সিমটমস, কোনো পরোয়া নেই। রোগী বলেছে আমার এই সমস্যা, আমার একটু হাতে ব্যথা করছে, হাতে ব্যথার ওষুধ, পায়ে ব্যথা করছে, পায়ে ব্যথার ওষুধ, আমার একটা আঁচিল দেখা দিয়েছে, এবার আঁচিলের ওষুধ, এভাবে শুধুমাত্র ওষুধ দিয়ে যাচ্ছেন। আমার কথা হচ্ছে যে এটা কিন্তু ট্রিটমেন্ট নয়। রোগীদের শিক্ষিত করুন। তাদের জিজ্ঞাসা করলে জানা যায়, তারা বলবে যে রোগীকে যদি আমি এখন এই মুহূর্তে ওষুধ না দেই তাহলে রোগী কি মনে করবে, সে তো অন্য কারো কাছে চলে যাবে। No, never. Doctor Hahnemann খুব সুস্পষ্টভাবেই বলেছেন যে মানুষ অন্যের সততাকে উপলব্ধি করতে পারে, বুঝতে পারে। আপনি যদি রোগীর প্রতি সহানুভূতিশীল হন, সৎ হন, আন্তরিক হন, তবে রোগী তা সেন্স করতে পারবে। আপনি নীতিতে অটল থাকেন এবং রোগীকে সবসময় সত্য তথ্য দিয়ে তাকে সুশিক্ষিত করেন, তবে রোগী আপনাকে ছেড়ে কোনোদিনও কোথাও যাবে না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। সে আরেকটা কারণে আপনাকে ছেড়ে কখনোই যেতে পারবে না, তার কারণ হচ্ছে কম হোক, বেশি হোক, ধীরে হোক বা দ্রুত হোক, আপনার মাধ্যমেই রোগীর উন্নতি সাধন হচ্ছিল। সে পৃথিবীতে আর যেখানেই যাবে এই শান্তিটুকু পাবে না। আরেকটা কারণে রোগী কেন চলে যাবে না, আপনি যখন সঠিক পদ্ধতিতে রোগীকে চিকিৎসা করবেন, সঠিক নিয়মে যখন আপনি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট তাকে দিবেন, তখন রোগীর সবার আগে উন্নতি হবে তার অভ্যন্তরের, তার মন বা তার উপরে যদি কোনো স্তর থাকে তবে সেই স্তরের উন্নতি তার সর্বপ্রথম দেখা দিবে। সে মানসিকভাবে, তার আবেগিকভাবে, তার ভাইটাল এনার্জিগতভাবে সে উন্নতি বোধ করবে, যদিও তার বাইরের লক্ষণ এমনকি বৃদ্ধিও পেতে পারে সাময়িকভাবে। এই অনুভূতি, এই পজিটিভ ইতিবাচক, এই ওয়েলবিং অনুভূতিটি আর কোনোভাবেই কোনো অন্য কোথাও তার পক্ষে পাওয়া সম্ভব নয়। সে এরপর আপনাকে ছেড়ে যদি চলে যায়ও, সে আরও দশজন চিকিৎসকের কাছে যদি সঠিক ট্রিটমেন্টটা না পায়, তাহলে আপনার কাছেই ফেরত আসতে বাধ্য হবে, কারণ সে বুঝবে যে ওই চিকিৎসক আমার কি একটা উপকার করেছিল তা অন্য কেউ করতে পারছে না। হয়তো তার কাছে তার মন সায় দেবে, হয়তো তার কাছেই ট্রিটমেন্ট করলে আমি ভালো হতাম বা ভালো হব। দ্বিতীয়ত, অন্য কোনো চিকিৎসকও যদি সঠিক চিকিৎসা দিয়ে থাকে তবে রোগী বুঝতে পারবে যে আমার অমুক চিকিৎসকও তো এভাবেই চিকিৎসা করত, কাজেই আপনি তার কাছে আবার ইতিবাচক রূপেই ধরা দেবেন। তো মোদ্দা কথাটি হচ্ছে যে রোগীর কোনো একটা লক্ষণকে অ্যাভয়েড না করে, সংক্ষেপে তাকে সাংকেতিক চিহ্নের মাধ্যমে নোট ডাউন না করে তাকে বিস্তৃত সুবিস্তৃতভাবে লিখুন, বিশদভাবে লিখুন। এমনকি খুঁজে বের করার চেষ্টা করুন যে রোগী কোন কথাগুলো আপনাকে বলেনি বা বলার প্রয়োজন আছে বলে মনে করছে না, সেই সমগ্র কিছু নিয়েই রোগীকে চিত্রায়িত করুন। ডাক্তার হানিম্যান কিন্তু বলে গেলেন যে এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। বিকেলে শরীর দুর্বল থাকে, এটা সরাসরি তার এনার্জি লেভেলের সাথে, তার ফিজিক্যাল জেনারেলের সাথে সম্পৃক্ত। কাজেই এগুলোকে অবহেলা করার কোনো অবকাশ আমাদের নেই।